যখন মানা, তখন সে হাসির জন্য যদি কান্না হয়ে ঝরে কারো জীবন চলে যায়, তখন পৃথিবীর এমন বর্বরতা দেখে সত্যি কাঁদতে মন চায়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Zulfa Zahra's ব্লগসে। তো আজকে আমি আপনাদেরকে পারভেজ নামের একটি ছেলের ঘটনা বলবো। তো পারভেজ নামের এই ছেলেটি নিজ ক্যাম্পাসে আজ খুন হয়েছে। তো পারভেজ যখন ইন্টারে পড়তো, ময়মনসিংহের টাউন হলের পাশে একটা মেসে থাকতো সে। রয়্যাল মিডিয়া কলেজের ছাত্র ছিল সে। কি হাসি খুশি নির্মল একটা ছেলে, সালাম দিয়েই যেন সে নুয়ে যেত। এ হাসি তার জন্য কাল হলো। সেই হাসি, যে হাসিতে মানুষ মানুষকে বন্ধু করে নেয়, আপন করে নেয়, ভালোবেসে, আর সেই হাসিতেই যদি কেউ শত্রু মনে করে একজন আরেকজনকে আঘাত করে মেরে ফেলে, তবে বিষয়টা কতটা মর্মান্তিক এবং কতটা কষ্টবিদুর লাগে একবার নিজেদেরকে প্রশ্ন করে দেখবেন তো। চলুন আসি মূল ঘটনায়। তো এই যে পারভেজ নামের ছেলেটি তার আরো দুই বন্ধুকে নিয়ে ক্যাম্পাসের সামনে দাঁড়িয়ে সিঙ্গারা খাচ্ছিল। তো তার পাশেই আরো দুইজন নারী শিক্ষার্থী দাঁড়িয়ে ছিল। তারা মানে এই তিন বন্ধুকে দেখে মনে করছে এরা মনে হয় তাদেরকে দেখে হাসাহাসি করছে, তাই তারা কাউকে খবর দেয়। খুব সম্ভবত মেয়েদের গার্লফ্রেন্ড হবে তারা আর কি। তো তারা এসে তিনজন মানুষ এসে এদের সাথে মানে কথা কাটি কাটাকাটি করে এবং বাক বিতণ্ডা করে এবং পারভেজের কাছে তার হাসির কারণ জানতে চায়। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা তাদেরকে ডেকে নিয়ে মিটমাট করে দেন, কিন্তু ওই তিন যুবক তারা কি করে যে ক্যাম্পাস থেকে পারভেজ বের হতেই তাকে ছুরিকাঘাত করে, আরো কয়েকজনকে একসাথে ডেকে এনে। তারপর একটা ছুরির আঘাত ঠিক হৃৎপিণ্ডের উপরে পড়ে এবং সেটা এক ইঞ্চির মতো ক্ষত, এবং সেখানে মারা যায় পারভেজ। একদম তুচ্ছ একটা ঘটনায় মারা যায় ছেলেটি এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়তো সে। কুয়েট বুয়েট বা বিশ্ববিদ্যালয়ের ছাত্র না। তো তাই বলে কি আমরা চুপ থাকবো? আমি প্রতিবাদমূলক এই ভিডিওটি করলাম, এটা কারণ একটাই যে এখন সমাজে যতগুলা ক্রাইম হবে বা অপরাধ হবে, আমার মনে হয় যারা কন্টেন্ট ক্রিয়েটার তারাও কিন্তু মানে সচেতন সচেতনতামূলক যে কোনো সমাজ কল্যাণে তারা কিন্তু বড় ভূমিকা রাখে। যেহেতু এখন মানে সোশ্যাল মিডিয়ার যুগ, তো আমি চাই এই যে খুনিগুলা এদের বিচার হোক। মানে নির্দোষে একটা মানে সদা হাস্যোজ্জ্বল একটা ছেলেকে তারা যেভাবে খুন করেছে, আমি চাই এমনভাবে তাদের এমন শাস্তি হোক যে সারা দেশের মানুষজন দেখো সামান্য একটা বিষয়ে। আর একটা কথা আমি অপরদিকে বলতে চাই, এই যে দুইটা মেয়ে, তাদেরকে আমি মনে হয় তাদেরকে চিহ্নিত করে সমাজ থেকে বয়কট করা উচিত এবং তাদেরকেও শাস্তি দেওয়া উচিত। কারণ আমরা সবাই মেয়ে বলে সিম্পাতি দেখাই, কিন্তু পুরুষদেরটা কিন্তু বুঝি না। মেয়ে তাদেরকে একটা কিছু বললো কি না বললো, অমনি আমরা হুমড়ি খেয়ে পড়লাম, এটা কিন্তু কখনোই মানবিকতা বলে না। তো যারা এই কাজটা করেছে তাদের সবারই বিচার চাই, সবার জন্য শাস্তি এটাই কাম্য।